আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই আজকে আপনি আমাদের আপনাদের যে যারা আমাদের এই গ্রামে গঞ্জে থাকে এবং শহরে থাকে, অনেকের বাড়িতে জায়গা না থাকার কারণে অনেকে চাষাবাদ করতে পারে না, এই অভিযোগটা করে। অনেকে বলে আমার জায়গা নেই, কোথায় চাষ করব। এখন দেখেন, আপনার যদি বাড়িতে কোনো চাষ করার মতো জায়গা নাও থাকে, যদি আপনার যদি একটা উঠান থাকে অথবা আপনার যদি একটা ছাদ বাগান থাকে, একটা ছাদ থাকে অথবা বাড়ির আঙ্গিনা যদি ফাঁকা কোনো স্থাপনা থাকে, তাহলে আপনি ওখানে চাইলে কি করতে পারবেন, চাষ করতে পারবেন। এখানে দেখেন আমরা এখানে জিও ব্যাগ দিচ্ছি, এটা টেকসইয়ের জন্য। আপনি আপনি চাইলে এটা বস্তা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে জিও ব্যাগ ব্যবহার করছি। আপনি চাইলে বস্তা, প্লাস্টিকের ড্রাম অথবা প্লাস্টিকের কোনো বস্তু বাড়িতে নষ্ট হয়েছে ওগুলো করতে পারেন। এখন দেখেন আমি জিও ব্যাগ দিচ্ছি কি জন্য, কারণ এটা যখন ব্যবহার করব তিন চার বছর কি করতে পারবো, আমি ব্যবহার করতে পারবো। তাহলে এই ধরনের জিও ব্যাগের মধ্যে আপনি কি করেন, অর্ধেক অর্ধেক জৈব সার অর্ধেক মাটি, অর্ধেক জৈব সার অর্ধেক মাটি নেবেন। ওখানে আপনি দুই থেকে তিনটা বীজ রোপণ করে দেবেন। যদি সবচেয়ে ভালো হয় যদি একটা চারা থাকে তাহলে ভালো। এভাবে দিয়ে আপনি যখন রোপণ করে দেবেন, এখানে দেখেন আমরা উপরে মাচা দিছি, আবার নিচে কি দিছি, নিচে একটা বেড করছি। বেডের মধ্যে আমরা বিভিন্ন মৌসুমের শাকসবজি কি করব, মৌসুমের শাকসবজি চাষ করবো এখানে। তাহলে আমার উপরের দিকে যদি মাচাতে যদি আমি লতানো জাতীয় কোনো ফসল থাকে এবং নিচে যদি আমি যদি কোনো ধরনের শাকসবজি চাষ করি, তাহলে আমার এখানে একই জায়গায় আমার দুইবার ব্যবহার হলো। একটা আমি লতা জাতীয় শাক সবজি থেকে সবজি ফেলাম আর নিচ থেকে শাক ফেললাম। তাহলে আপনাদের যদি এই ধরনের যদি কোনো বাড়ি থাকে অথবা একটা ফাঁকা স্থাপনা ব্যাট করার সুযোগ নেই, তাহলে আপনি এখানে বস্তার পদ্ধতিতে ছাদের মধ্যে যে কোনো ভাবে আপনি এভাবে চাইলে কি করতে পারবেন, শাকসবজি উৎপাদন করে খেতে পারবেন। আমার এখানে দেখেন, অথচ আমার এখনো শুরু হয়ে গেছে, এখন তিতা করলা চলে আসতে অলরেডি। এখানে প্রতিটাই এখানে দেখেন সব তিতা করলা এখানে ফুল আসতে অলরেডি শুরু হয়ে গেছে। এই তো এই রোপণ করছি, সর্বোচ্চ হবে পঁচিশ দিন, পঁচিশ দিনের মধ্যে হবে। এখন কিন্তু অলরেডি কি আমাদের ফল চলে আসতেছে। তাহলে একটা বসত বাড়ি যদি এই ধরনের দুই তিনটা যদি মাদা দিয়ে যদি শাকসবজি চাষ করা যায়, তাহলে আপনার পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ করা সম্ভব। ধন্যবাদ সবাই।